সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ZBD news24 এর সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিবিসি বাংলার প্রতিবেদনে ৮ উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে তোলপাড়, এখন কি হবে? ৩ দিনের সফরে আজ মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা। এনসিপি নেতার কথোপকথন, তোমরা দেখো ওর থেকে আরও ৫ লক্ষ টাকা নিতে পারো কিনা। অন্তর্বর্তী সরকারের এক বছর অবহেলায় শিক্ষাখাত সংস্কারে কমিশনও করা হয়নি। ১৩ বছর মাঠে থাকা তাহসিনার সামনে নতুন চ্যালেঞ্জ, প্রবাসী হুমায়ুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিবিসি বাংলার প্রতিবেদনে ৮ উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে তোলপাড়, এখন কি হবে? বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar সরকারের ৮ উপদেষ্টার সীমাহীন দুর্নীতি প্রমাণের নিজের কাছে রয়েছে দাবি করার পর এই নিয়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। গত বছর ৮ই আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় আসার পর একসঙ্গে এতজন উপদেষ্টার বিরুদ্ধে এই প্রথম কোনো দুর্নীতির অভিযোগ আসার পরপরই সরকারের পক্ষ থেকে তা প্রত্যাখ্যান করা হয়েছে। কিন্তু আব্দুস সাত্তার এখনও তার বক্তব্য প্রত্যাহার করেনি। সে কারণে সরকার বা দুর্নীতি দমন কমিশন এ বিষয়ে কোনো পদক্ষেপ নেবে কিনা কিংবা অভিযোগকারী নিজেই সরকারের আহ্বানে সাড়া দিয়ে তথ্য প্রমাণ জমা দিবে কিনা তা নিয়ে আলোচনা হচ্ছে। ৩ দিনের সফরে আজ মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা। ৩ দিনের দ্বিপক্ষীয় সরকারি সফরে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ মালয়েশিয়া যাচ্ছেন। দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে তিনি আজ দুপুরে ঢাকা ছাড়বেন। সফরে দুই দেশের শীর্ষ পর্যায়ে বৈঠকে ৫টি সমঝোতা স্মারক ও ৩টি এক্সচেঞ্জ অফ নোট সই হবে। অগ্রাধিকার পাবে অভিবাসন ও বিনিয়োগ খাত। প্রধান উপদেষ্টার এই সফর নিয়ে গতকাল রবিবার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, মালয়েশিয়ার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও গভীর হবে এই সফরের মাধ্যমে। প্রবাসী শ্রমিক নিয়োগ মালয়েশিয়ার বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। অভিবাসন, বিনিয়োগ এবং গভীর সমুদ্রে মাছ ধরার সহযোগিতা এসব বিষয়ে সফরের আলোচনায় অগ্রাধিকার পাবে। এনসিপি নেতার কথোপকথন, তোমরা দেখো ওর থেকে আরও ৫ লাখ টাকা নিতে পারো কিনা। চট্টগ্রামের জাতীয় নাগরিক পার্টি এনসিপি চট্টগ্রাম নগরের যুগ্ম সমন্বয়কারী নিজামুদ্দিনের বিরুদ্ধে চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক আন্দোলন দমাতে ৫ লক্ষ টাকা চাঁদা চাওয়ার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। রবিবার সন্ধ্যার দিকে এই ঘটনার আরেক ব্যক্তির সঙ্গে তার কথোপকথনের একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়ে। এতে আন্দোলন বন্ধের টাকা চাইতে শোনা যায় তাকে। অন্তর্বর্তী সরকারের এক বছর অবহেলায় শিক্ষা খাত সংস্কারে কমিশনও করা হয়নি। শিক্ষা খাতে দৃশ্যমান পরিবর্তন হয়নি, বরং সিদ্ধান্তহীনতায়, প্রশাসনিক জটিলতা, গতিহীনতা শিক্ষা ব্যবস্থাকে আরও দুর্বল করেছে।
শিক্ষার বিভিন্ন পদে ব্যক্তির বদল হলেও কাজকর্মে তেমন পরিবর্তন হয়নি। দুর্নীতির অনিয়ম অভিযোগ শোনা যায় আগের মতোই। শিক্ষা বরাবরই বাজেট বরাদ্দে অবহেলার শিকার। অন্তর্বর্তী সরকারের অধীনে চলতি অর্থবছরের শিক্ষা খাতে মোট বাজেটের শতকরা হার বাড়েনি, বরং প্রাথমিক শিক্ষা বরাদ্দ কমেছে। ফলে মানসম্মত শিক্ষা নিশ্চিত করার পথও আরও কঠিন হয়ে পড়েছে। জাতীয় শিক্ষানীতি বাস্তবায়ন ও সংশোধনের কাজও থমকে আছে। জুলাই গণ অভ্যুত্থানের পর রাষ্ট্র সংস্করণ 11টি কমিশন হলেও শিক্ষা খাতে কোনো কমিশন গঠন করেনি অন্তর্বর্তী সরকার। প্রাথমিক শিক্ষায় একটি পরামর্শ কমিটি হলেও সুপারিশ বাস্তবায়নে অগ্রগতি সমান। ১৩ বছর মাঠে থাকা তাহসিনার সামনে নতুন চ্যালেঞ্জ, প্রবাসী হুমায়ুন। বিএনপি নেতা এম ইলিয়াস আলী গুমের পর সিলেট ২ আসনে ধীরে ধীরে তৎপর হন তার স্ত্রী তাহসিনা রুশদীর লুনা। স্বামীর জনপ্রিয়তা আর নিজের আন্তরিকতা দিয়ে অল্প দিনে স্থানীয় বিএনপিতে তিনি গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। পান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পদেও। এতদিন এই আসনে বিএনপি একক প্রার্থী হিসেবে আলোচনায় ছিলেন তাহসিনা রুশদির। তবে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির সিলেট ২ আসন থেকে নির্বাচন করার ইচ্ছা প্রকাশ করায় স্থানীয় রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছেন।